আজকে আপনাদের সাথে পাকিস্তানি একটি মাংসের রেসিপি শেয়ার করব, যেটাতে কোনো ধরনের পেঁয়াজ ইউজ করা হয় না, কিন্তু খেতে অসম্ভব মজার হয়। আমি একটু চেঞ্জ করেছি এখানে, আমি একটু নিজস্ব টাচ দিয়েছি, আর বাকিটা কিন্তু পুরাটাই হচ্ছে পাকিস্তানি রেসিপিতেই শেয়ার করেছি। আমার এক পাকিস্তানি ফ্রেন্ড থেকে আমি এই রেসিপিটা নিয়েছি। তো যাই হোক, আমি একটি প্যানে হচ্ছে এখানে তেল নিয়ে নিয়েছি, সাথে দিয়ে দিলাম হচ্ছে মাংস। আমি এখানে লাম্পের মাংস নিয়েছি, আপনারা চাইলে গরুর মাংস বা ছাগলের মাংস নিতে পারবেন। মাংসটা দেওয়া হয়ে গেলে আমি এখানে প্রায় 1.5 চামচের মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে এবার এখানে কয়েক টুকরা দারুচিনি আর 5-6টি হচ্ছে সবুজ এলাচ আর 5-6টি কালো এলাচ দিয়ে নেড়ে চেড়ে এটাকে রান্না করব। যখন মাংসের পানিটা টেনে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে 2 চামচ আদা রসুন পেস্ট। এবার আবার একটু নেড়ে চেড়ে এখানে অল্প করে পানি দিয়ে দিচ্ছি যাতে আদা রসুনটা পুড়ে না যায়। তো এখন পানিটা দিয়ে আবার নেড়ে চেড়ে 1-2 মিনিট রান্না করব। পানিটা যখন টেনে আসবে আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে আধা চামচ থেকে একটু বেশি হলুদ গুঁড়া, আধা চামচ জিরা গুঁড়া, 1 চামচ গরম মশলা, 1 চামচ ধনিয়া গুঁড়া, এখানে আরও দিয়ে দিচ্ছি 1 চামচ গোলমরিচ গুঁড়া। এখানে গোলমরিচটা হচ্ছে মেন ইনগ্রেডিয়েন্ট, আপনারা চাইলে আরও বাড়িয়ে দিতে পারবেন। এবার অল্প করে পানি দিয়ে মশলাটাকে কষাবো। আমি এভাবে অল্প অল্প পানি দিয়ে 2-3 বার করে এটাকে কষিয়ে নিব, যাতে হচ্ছে মশলাটা খুব ভালো করে হচ্ছে রান্না হয়ে আসে আর কি। 2-3 বার পানি দিয়ে কষানো হয়ে গেলে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে 5টি বড় সাইজের টমেটো। আর টমেটো একটু বেশি দিতে হয় এই পাকিস্তানি রেসিপিটাতে, টমেটো কম দিবেন না, টমেটো একটু বাড়িয়ে দিবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটি নাগা মরিচ। আপনারা এটা হচ্ছে অপশনাল, এটা আমি একটু ঝাল খেতে পছন্দ করি। আমি যেহেতু এখানে কোনো ধরনের লাল মরিচ ইউজ করব না, তাই আমি এখানে নাগা মরিচ দিয়ে দিলাম। এবার এটাকে ঢেকে আর 5 মিনিটের জন্য রান্না করেছি। আর টমেটোটা একদম নরম হয়ে গিয়েছে। এখন খোসাটা আমি ফেলে দিচ্ছি। আপনারা চাইলে খোসাটা রেখে দিতে পারবেন, বাট খোসাটা ফেলে মুখে লাগলে ভালো লাগবে না, ফেলে দেওয়াই বেটার। এবার হচ্ছে এটাকে নেড়ে চেড়ে টমেটোটা দেখেন সুন্দর মতো ম্যাশ হয়ে আসছে, আর একটি সুন্দর টমেটোতে একটি কালার চলে আসছে। এবার হচ্ছে আমি এখানে টক দই দিয়ে দিচ্ছি। আমি এখানে প্রায় হাফ কাপের মতো টক দই খুব ভালো করে ফাটিয়ে নিয়েছি। ফাটানো হয়ে গেলে এবার মাংসের সাথে মিক্স করে দিলাম। এবার নেড়ে চেড়ে আমি হচ্ছে এখানে অল্প করে পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে এবার এটাকে ঢেকে রান্না করব প্রায় 20-30 মিনিটের মতো। তো এখন 30 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি, আর তেলটা দেখেন উপরে উঠে আসছে। এবার এখানে হচ্ছে আমি চুই ঝাল দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পুরোপুরি অপশনাল, এটা হচ্ছে আমার নিজস্ব টাচ। আমার দেখতে ইচ্ছা করছিল চুই ঝাল দিয়ে রান্না করলে কেমনটা হবে, তাই আমি চুই ঝাল দিয়ে দিলাম। তো চুই ঝালটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও 10 মিনিটের মতো রান্না করেছি। তো এখন 10 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিলাম। এবার আমি এখানে হচ্ছে পানি দিয়ে দিচ্ছি আধা কাপের মতো।
পানিটা দিয়ে এটা সব ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করব প্রায় আরও 20 থেকে 30 মিনিটের মতো। তো এখন 20 মিনিট হয়ে গিয়েছে, এবার ঢাকনাটা সরিয়ে নিলাম। এবার হচ্ছে আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। পাকিস্তানি যে অরিজিনাল রেসিপি, ওখানে কিন্তু এই টাইমে আপনারা কাঁচামরিচ আর সাথে হচ্ছে আদা কুচি দিয়ে দিবেন, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। এবার হচ্ছে আমি লাস্টের দিকে 1 চামচের মতন এখানে গরম মশলা দিয়ে দিলাম। এবার সব কিছু মিক্স করে নিচ্ছি। লাস্টের দিকে গরম মশলাটা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে, সুন্দর একটি স্মেল আসে। আর সাথে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিলাম। এটাও হচ্ছে আমার নিজস্ব টাচ, ধনিয়া পাতা কিন্তু ইউজ করে না। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও 10 মিনিটের জন্য রেখে দিলাম। এবার দেখেন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে, কালার দেখেই বোঝা যাচ্ছে এটা খেতে কতটা মজা হয়েছে। আপনারা এভাবে একবার হলেও রান্না করে দেখবেন। রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথে এটা খেতে অনেক বেশি ভালো লাগে। আপনাদের হাতের কাছে যদি চুইঝাল না থাকে তাহলে দেওয়ার কোনো দরকার নেই, এমনিতেই রান্না করতে পারবেন। আশা করি আজকের রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।